মা আজকে সকাল সকাল চলে গেছে পায়েস বানাতে, এখন বানাচ্ছে হচ্ছে পায়েস। হ্যাঁ, কারণ হচ্ছে আজকে আমার একমাত্র বুনি সোনা জন্মদিন। এখন বুনি তো পায়েস খাচ্ছে, বলছি বাবা আমরা কি একটু পাবো না? হ্যাঁ বলছি পাবো না আমরা? ও বাবা আমার দিকে তাকাও গো, বাবা রে লাল ফাল ধরে রাখতে পারছি না, চারিদিকে কিরকম উৎফুল্লিত ভাবে ডাল পড়ে যাচ্ছে। বলছি বাবা আমার দিকে একটু তাকাও গো, ধুর বসে পড়ি ব্যাং ভাল লাগে না। কি রে বাবা কখন আমাদের যে দেবে। এ বুনি, বুনি রে বুনি, এ বুনি বাবা রে একটু পায়েস দে না রে। এ বুনি পায়েসটা দে রে, কখন থেকে বসে আছি। হ্যাঁ সেটাই তো, কখন থেকে বসে আছি। এ বুনি আমার দিকে একটু তাকা রে, আমি তোর Puku দিদি বলে কথা, কই রে পায়েসটা আমার দিকে একটু এগিয়ে দে। বলছি কই? এই বুনি, এই না তুই তো আমার দিদি, আই দিদি পায়েসটা দে রে। হ্যাঁ আমি তো প্রথম তো জন্মদিন দিতাম বল, আমাকে একটু পায়েস দে, আমি তোর পেখম বুনি বলে কথা। এই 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 দে না। এই তো অবশেষে পায়েস পেয়েছি, পরিমাণে খুব অল্প কারণ মিষ্টি দেওয়া আছে, তাও যাই হোক পেয়েছি, এটাই অনেক। পরিমাণটা দেখে তার খুব টেস্ট হয়েছে, ভালোই হয়েছে পায়েসটা। বলছি কই রে তোরা পেলি? হ্যাঁ বলছি মা পুটুস প্লুটুকে দাও, পেখমকে দাও। এ আমার দিকে তো দিলই না, কি ওই রে কখন দেবে? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি মাকে বলে দিচ্ছি। এই এই দেখ দেখেছিস, প্রথমে পেখমকে খেতে দে। হ্যাঁ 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 আগে আমি খাবো তারপর তোরা খাবি। দাঁড়া দাঁড়া দাঁড়া। এ বাবা পেখম খেতে খেতেই তো সব শেষ হয়ে গেল। কখন মামা মা আমার দিকে আমার দিকে, পুরোটা তো খায় না, ও তো আবার ডায়েট করছে। এই কি কি পেখম আমাকে আমাকে দিতে দে। এই তো কি স্বাদ রে, খুব ভালো হয়েছে গো মা, পায়েসটা খুব ভালো হয়েছে। এরপর কি খাবে? এরপর মামনি আমাদের বুনিকে পায়েস খাই দিল। এই যে এটা হচ্ছে দুপুরবেলার লাঞ্চ মেনু, তবে আমাদের কিন্তু নয়, এটা বুনি। বুনি আমার দেখো দেখে চিকেন আর ডিমটা খেতে পারে না, শুধু আলু দিয়ে। আর আলুটা কিন্তু হাতে করে কাটলে হবে না, এরকম করে কিন্তু চামচ করে কাটতে হবে। তোমরা শিখে নাও টেকনিকটা, বুঝলে? বুনির কাছে এরকম করে চামচে করে আলু কাটতে হয়, হ্যাঁ এরকম করে ধরবে, তারপর আর একটা চামচকে এরকম করে কাটবে, বুঝলে? এতে কি হবে বলো তো, আলুটা অন্য পাতে ছিটকে বটাম করে চলে যাবে না। এইটা হচ্ছে সন্ধ্যেবেলায় আমাদের ঘর সাজানো হয়েছে বুনির জন্মদিন উপলক্ষে। আর এরা হচ্ছে কেক সুন্দরী, বুনির জন্মদিন উপলক্ষে তিনখানা কেক এসেছে আর কি। ওই কিন্তু মনে করো না যে এই কেক থেকে কাদা কাদা আমরা পাবো, এক ফুটটা এক ফুটটা পাবো খালি, বুঝেছো? বলবে এই Puku এই পুটুস এই কেক খাওয়া নাকি তোদের ভালো না, এগুলো কিন্তু সব অজুহাত দেওয়া না দেওয়ার জন্য। আরে চুপ কর তো পুটুস, সব সময় আজে বাজে কথা। উড়িয়ে বাবা রে, শুধু বুনি নয় আমরাও ভয় পাচ্ছি। মা ওটাকে বন্ধ করো, মা ওটা কি?
মনে হচ্ছে কার্গিলের যুদ্ধ হচ্ছে আর বন্দুক ফুটছে। বন্ধ করে। ওই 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 এই সব সুযোগের মধ্যে পেখমকে দেখো, পেখম চুরি করছে। মা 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 মা, পেখম চুরি করছে, কেকের থাক থেকে পেখম চুরি করছে। দেখ পেখম চুরি করে চলে গেল, কেউ দেখতেই পেল না। মা পেখম কিন্তু চুরি করলো। এবার আমি কি বুনিকে দাঁড়িয়ে থেকে কেক কাটাবো। বুনি ভয় পাস না, তোমার বড় দিদি পুপু দাঁড়িয়ে আছে। কেকটা কেটে ভালো, তাড়াতাড়ি পুপু দিদির মুখে একটু ঢুকিয়ে দাও। হ্যাঁ ওইটা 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 আমার মুখে, আমার মুখে, আমার মুখে, আমার মুখে বুনি, আমার মুখে, যা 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 যা, নিজে খেয়ে নিল। এই পেখম চুরি করছে, পেখম চুরি করছে, এই দেখ ধরা পড়েছে পেখম। এই আমাকে না দিলে তো আমি তো একটা চুরি করবো। কই আমাকে দেখো গো, আমি সোনাদের ছোট্ট পেখম, আমায় একটু দাও গো। হ্যাঁ দাও। ও বাবা, কই কই পেখম, এ বাবা একটু ভুল করে নিজের নাম নিজেই বলছে। ও দিদি, ও দিদি, একটু দাও গো। অবশেষে আমরা পেয়েছি। হ্যাঁ অবশেষে পাওয়ার কথাই বটে। বাবা এ কি স্বাদ! ওই আমাকে দাও। হ্যাঁ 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 সত্যি দারুণ স্বাদ কিন্তু। বলছি আমাদেরকে আরেকটু করে দাও। আমি খাবোই না, আমায় কেউ ডাকেই না। একটু একটু ডেকেছি আমি, আমি এখানে। এ মা দাও দাও দাও, খুব মিষ্টি, কি ভালো গো মা, কেকটা খুব ভালো জানো তো, কেকটা খুব ভালো। ও পড়ে গেছে। এ বাবা, কোরানো কেকটা খেয়ে নিল। এই চুপ কর তো, সব সময় খালি পুটুস পেখমের পেছনে লেগে আছে। বলছি আরো কি কেক দেবে নাকি? হ্যাঁ ওই যে কাটছো, ওই কেকটাও কি আমাদের দেবে? হ্যাঁ দাও গো, দাও দাও দাও। যাও বাবা, নিজের মুখে গপাং করে ঢুকিয়ে নিল। যা, আমাদের মনে হয় পাওয়ার আশায় ওই ওইটুকুই। এতক্ষণ ধরে বসে অবশেষে কিন্তু এখন আমাদের বুনি কেক দিয়েছে। এই দেখো ঘরের মধ্যে আড়ালে নিচে খাওয়ার নাম করে নিয়ে এসে আমাদের মধ্যে ভাগাভাগি করে দিচ্ছে। কিন্তু ওই যে সিসিটিভি ক্যামেরা, আমার মা সারাক্ষণ ধরে পুঁজে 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 ঘুরে বেড়াচ্ছে। ওই পেছন পেছন ঘুরতে গিয়েই তো এই ছবিটা তুলে ফেলেছে। এখন আমাদের একটু ফটোশুট হচ্ছে। এ বেগম উঠে বস। না, আমি উঠে বসতে ভালো লাগছে না, আমি এখন শুয়ে শুয়ে পোজ দেবো। ওই দেখ আমাদের বুনি কিরকম পোজ দিচ্ছে দেখেছো? জন্মদিনে বুনি সাজটা কেমন হয়েছে জানিও কিন্তু। এ বেগম উঠে বস। বলছি না, না আমি উঠে বসবো না, আমি এরকম করে পোজ দেবো। ঠিক আছে বাবা, পোজ দিয়ে না, পোজ দেওয়াটা নেই তো কাজ। এরকম করেই জন্মদিনটা আমরা কাটালাম। তোমরা পেজটাকে ফলো করো।